কি তুমি সন্ধ্যে রাত্রি পর্যন্ত ঘুমোবে? হ্যাঁ, কি গো, কি গো, তুমি সন্ধ্যে রাত্রি পর্যন্ত ঘুমোবে আর রাত দুপুরবেলা জেগে বসে থাকবে? এটা কি তোমার রোজের ডিউটি? রোজের ডিউটি? হ্যাঁ। হুম। কটার সময় ঘুমাবে? 2:30, 3টে, 4টে, 5টা, কখন? 5টায়? ও বাবা, 5টায় ঘুমোবে? হুম। আর বেলা 11টা পর্যন্ত সকালে ঘুম? তাই? ওলে বাবালে, ওরে বাবারে। হ্যাঁ, রাত দুপুরে মায়ের সঙ্গে খেলু খেলু। হুম। নো। ও হ্যাঁ, খুব হচ্ছে। রাত্রিবেলায় জাগতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।